আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আর আজকে আমরা চলে এসে পড়েছি খুলনা একটা চিড়িয়াখানাতে। আর চিড়িয়াখানার নামটা হচ্ছে বনবিলাস। আর এই বনবিলাসের চিড়িয়াখানার টিকিট খুবই অল্প টাকা, মাত্র 40 টাকা করে। তো আমরা এখন টিকিট কেটে ভিতরের দিকে যাচ্ছি। আর যেতে যেতে আমারও খুব ভালো লাগছিল, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। আর এই যে প্রবেশদ্বারটা খুবই সুন্দর।
আর এইখানে একটি সাইকেল ফুল দিয়ে সাজানো ছিল, সবাই ছবি তুলতেছিল।
আর আমি ছবি তোলার সুযোগ পাইনি, তাই ভিতরের দিকে চলে আসলাম। এই হচ্ছে আমাদের বনবিলাস। আর আমরা এখন ভিতরের দিকে চলে যাব। বাহিরটা আমি একটু দেখতেছিলাম আর ছবি তুলতেছিলাম। এই তো বাহিরটাও খুবই সুন্দর, আমার খুব ভালো লেগেছিল। মাহিরা আর মাহিরার বাবা সামনের দিকে হাঁটতেছিল, আর আমি মাহিরার বাবাকে বললাম আমার আর মাহিরাকে একটু ভিডিও করে দাও। এই আমরা চলে আসলাম একটা পাখির খাঁচার সামনে। মাহিরা দেখতেছিল পাখিগুলো আর ও খুবই খুশি হচ্ছিল। আর জিনিসটা খুবই আমার কাছে খুব ভালো লাগছে যে মাহিরাকে নিয়ে কোথাও যাওয়া হয় না, এখন মাহিরাকে নিয়ে একটু বের হতে পেরে। আর মাহিরাও অনেক খুশি যে চিড়িয়াখানাতে আসছে, একটু ঘুরতে বের হয়েছে। এখন আমরা চলে আসছি একটা হনুমানের খাঁচার সামনে। আর হনুমানকে যখন বাদাম দিচ্ছিল, হনুমান খুবই মানে সুন্দর করে নিচ্ছিল। এটা আবার মাহিরা খুব সুন্দর করে দেখতেছিল যে বাদামটা কিভাবে নেয়। আর এখানে অনেক মানুষ আসছে যে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে। আর আমরা দেখা গেছে কাজের ব্যস্ততার জন্য বাচ্চাদেরকে ওইভাবে সময় দিতে পারি না, কোথাও আসতেও পারি না। তো এখন একটু সুযোগ হলো, তো ভাবলাম যে মাহিরাকে নিয়ে যাই, একটু ঘুরতে যাই। আর এই পাখিগুলো দেখে আমি প্রথমে ভাবছিলাম যে খাঁচার ভিতরে হয়তো বা এমনিতেই পাখিগুলো সাজিয়ে রেখেছে, পরে দেখি যে না, জীবন্ত পাখি। আর এগুলাকে বলা হয় মদন টাক মনে হয়। আর এই খাঁচা, বেশিরভাগ খাঁচাগুলো খালি ছিল, জানি না কিসের জন্য। তো মাহিরা অনেক কিছু দেখতে পারে নাই, তো হয়তো বা খাঁচাগুলোর কোনো সমস্যা হয়েছে, এই জন্য খাঁচাগুলো খালি হয়ে পড়ে আছে। এই ঘরটা আমার কাছে খুব ভালো লাগলো যে এখানে রেস্ট করার জন্য সবার, যে একটু। আর আমি উপরে উঠি নাই সময় স্বল্পতার জন্য। আর এটা হচ্ছে ইমু পাখি। পাখিটার উচ্চতা অনেক বড় ছিল, খাচ্ছিল খাঁচার সামনে। আর এই যে অনেক বড় ইমু পাখি। প্রথমে আমি ভেবেছিলাম যে এটা উট পাখি। আর এখন আমরা চলে এসে পড়েছি একটা, এটা হচ্ছে একটা ভাল্লুক, মাহিরা আর আগে কখনো দেখে নাই।
আর এটা হচ্ছে একটা হরিণ, অন্যরকম হরিণ। তা আমি প্রথমে চিনি নাই, যে আমি ভেবেছিলাম এটা একটা গাধা। তো দেখে ওর বাবা বলল যে না, এটা গাধা না, এটা হরিণ। আর এখন আমরা আরেকটা হরিণের খাঁচার সামনে এসে পড়েছি, যেটা আমরা সবাই সব সময় ডোরাকাটা হরিণ নামে চিনি। আর এই হচ্ছে একটা বাঘ, ওরা খুবই ক্লান্ত, শুয়ে আছে, রেস্ট নিচ্ছে। আর আমাদের ঘুরতে ঘুরতে আমাদের চিড়িয়াখানা দেখা শেষ হয়ে গেল। এটা হচ্ছে একটা ঘোড়ার গাড়ি। সময় থাকলে আমরা মাহিরাকে নিয়ে ঘোড়ার গাড়িতে উঠতাম, তো যেহেতু সময় নেই আর আমরা চলে যাব, সন্ধ্যা হয়ে আসছে। তো আমরা এখন বাহিরের দিকে চলে যাচ্ছি। যদি সময় থাকতো আর কিছু সময় হয়তো বা থাকতাম এখানে। আর বাহিরটাও খুব ভালো লাগলো। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা চলে গেলাম। তো মাহিরার বাবার মোটরসাইকেলে আমরা গিয়েছিলাম ওইখানে। আর বাহিরটাও সন্ধ্যাটাও খুব ভালো লাগছিল, বাহিরের গোধূলিটা। আর আমরা চলে আসছি আমাদের বাড়ির কাছাকাছি। আর আমি সব সময় এখান থেকে আখের রস খাই। তো মাহিরাও খেলো, আমিও খেলাম, ওর বাবাও খেলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।